হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my YouTube channel. কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এটা হচ্ছে সেই বৃহস্পতিবার রাত্রের বৃষ্টি হওয়ার সময়টা, আর বৃষ্টি হওয়াতে আমি একটু ভিডিও ক্যাপচার করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর বৃষ্টি হচ্ছে, আল্লাহ তাআলার রহমতের বৃষ্টি। অনেক দিনের চাওয়া, অনেক দিনের চাওয়া বলতে কি, যেই গরম পড়েছিল আল্লাহর কাছে একটাই আবদার ছিল যে আল্লাহ একটু বৃষ্টি দাও। তো আল্লাহ তাআলা অশেষ রহমতে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। তো বৃষ্টিটা অনেক ভালো লাগলো। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন প্রতিদিন এরকম বৃষ্টি দেয়। যেহেতু অনেক গরম পড়েছে তাই এই প্রার্থনা। তারপরে যাই হোক, তারপর শুক্রবার সকাল হয়ে গিয়েছিল। তা আমরা সকালবেলা ভাইয়ের শ্বশুরবাড়ি যাব বলতে আবার যাব। তাই আমরা ভাই বোন তিনজনে মিলে সকালে উঠেই রেডি হয়ে গিয়েছিলাম, নাস্তা পানি করে রেডি হয়ে বের হয়ে গিয়েছিলাম। এই তো ছোটো ভাই, বড় আপু, আমি আর আমার ছোটো বাচ্চাটা বের হয়ে গিয়েছি। যাব বাজিতপুর উদ্দেশ্য ভাইয়ের বউকে আর আমার ছোট্ট সোনা বেবিটাকে নিয়ে আসতে। তো কী অবস্থা, আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব কেন করছেন না আর লাইক কেন দিচ্ছেন না? ভিডিও দেখছেন কিন্তু লাইক আর সাবস্ক্রাইব করছেন না। প্লিজ একটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন নতুন যারা দেখছেন, আর হচ্ছে একটি ছোট্ট লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আর আমার ভিডিওটি কেমন হচ্ছে বা কি আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা কমেন্ট করলে তো আমি বললাম যে যেরকম ভিডিও চাচ্ছেন সেরকমই ভিডিও দিব আপনাদেরকে। তাই তো দেখতে দেখতে নিচে চলে আসলাম, আর হচ্ছে সামনেই গাড়ি দাঁড়িয়ে আছে, গাড়ি করে যাব। তো এই তো গাড়ি চলে আসলো, তো গাড়িতে আমরা উঠে যাব, একদম প্রায় বাজিতপুরের কাছে যাব। বাজিতপুর হচ্ছে কিশোরগঞ্জের কাছাকাছি পড়ে গিয়েছে। তো বা আমরা বাবুকে আনতে যাব, ভাইয়ের বউকে আনতে যাব, নতুন বেবি আসবে দাদুর বাড়িতে। তো ভাবলাম যে আমরা যে যাই। আর হচ্ছে আমার ভাই বলতেছে যে চল তাড়াতাড়ি যাব বাজিতপুর, হ্যাঁ আমার বাচ্চাটাকে নিয়ে আসতে। তো গেলাম ভাইয়ের সাথে ভাইয়ের শ্বশুর বাড়ি। তো এই তো গাড়ি ছেড়ে দিয়েছে। আর প্রায় 7টা সাড়ে 7টার দিকে বের হয়ে গিয়েছিলাম। আর রাস্তায় যেহেতু জ্যাম পড়বে, তো ভাবলাম যে সকাল ভোরে চলে গেলে রাস্তাটা ফাঁকা পাবো আর তাড়াতাড়ি চলে যেতে পারবো। আর যেহেতু অনেক গরম পড়েছিল, আর এর আগের দিন তো বৃষ্টি হয়েছিল, তাই বৃষ্টি হওয়াতে একটু ঠান্ডা হয়েছিল ওয়েদারটা। তো দেখতে দেখতে চলে আসলাম এটা ক্যান্টনমেন্টের ভিতরে। তো ক্যান্টনমেন্টের ভিতরে তো বেশি একটা ভিডিও করা নিষেধ, তাই আমি ভাবলাম যতটুকু পেরেছি ততটুকুই ভিডিওটা করেছি। তো ভিডিওর মাঝখানে আবার বললাম যে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে আমাকে পাশে থাকবেন, যারা নতুন দেখছেন আরেকটি লাইক দিয়ে দিবেন, আর অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন প্লিজ।
তো দেখতে দেখতে গাড়িটা অনেক দূরে চলে আসলো, প্রায় হচ্ছে আপনার এটা বিশ্ব রোডের কাছাকাছি। তারপরে আমরা ওভারব্রিজে উঠে যাব। ওভারব্রিজে উঠে প্রায় দৃশ্যটা অনেক সুন্দর লাগছিল, ভালো লাগছিল। প্রায় পুকুরটাও দেখা যাচ্ছিল, ছোট্ট একটা নদীর মতন, তাই অনেকটা ভালো লাগছিল। চারিদিকে ফুল আর কৃষ্ণচূড়ার ফুলগুলো এত সুন্দর লাগতেছিল উপর থেকে। ভাবলাম যেহেতু সকাল সকাল বের হয়ে গেলে সকাল সকালই যেতে পারবো বাসার দিকে। প্রায় 11টার দিকে বেজে গিয়েছিল বাসার কাছাকাছি যেতে। তো আমরা প্রায় 300 ফিটের কাছাকাছি চলে আসলাম। 300 ফিটের রাস্তা দিয়ে আমরা যাব বাজিতপুর। তো অর্ধেক রাস্তা নামার পর তারপর আমরা একটু নেমেছিলাম, সকালে নাস্তা করেছিলাম। তো ভাবলাম যে আরেকটু নাস্তা করে নেবো। বাইরে দূরে কোথাও গেলে বাইরে নাস্তা না করলে বেশি একটা ভালো লাগে না। তো ভাবলাম যে নাস্তা করব। তো নাস্তাটা সেরকমভাবে করা হয়নি। তো আমরা তিন ভাই বোন কথা বলছি, গল্প করছি, চলে আসলাম 300 ফিটের কাছাকাছিতে। গাড়ি থামিয়ে আমরা ওয়েট করতেছিলাম, বসেছিলাম অনেকক্ষণ। তারপরে ভাবলাম যে কী খাওয়া যায়। তো ভাই বলতেছে চল আমরা ডাব খাই। আর যেহেতু অনেকটা গরম পড়েছিল, বৃষ্টি হওয়াতে কি হয়েছে, তো প্রায় অনেকটাই গরম। তো ভাবলাম যে হ্যাঁ ডাবটাই খাওয়া যায়। তো ডাব খেতে খেতে গাড়ি আবার ছেড়ে দিল। তো অনেক রাস্তাটা যাওয়ার পরে ছোটো ছেলেটা সে সকাল ভোরে উঠেছে, তো ঘুমিয়ে পড়লো। তো আমি ওকে বললাম যে ঠিক আছে ঘুমিয়ে পড়ো। তাই তো আমি এক সাইডে বসেছিলাম, আপু এক সাইডে বসেছিল। তো রাস্তাটা অনেক দূরে যেতে ছিল, তো গাড়ি ছেড়ে দিয়েছিলাম। আর 300 ফিটের রাস্তাটা অনেক সুন্দর। আর সকাল সকাল বের হয়ে গিয়েছিলাম, তো সেরকম জ্যাম রাস্তায় আমাদের পাইনি। তো আমরা অনেকটা রাস্তা সামনে এগিয়ে গিয়েছিলাম, তো প্রায় অনেকটা কাছাকাছি চলে আসলাম। এই তো গ্রামের রাস্তাটা, আর দুই সাইডে সবুজে খুবই খুবই মানে সুন্দর লাগছিল, সবুজে ঘেরাও, যে যেখানে তাকাচ্ছি শুধু সবুজ আর সবুজ। আর সেই জন্য আমার গ্রামটা অনেক ভালো লাগে। শহরে তো সেরকম গাছপালাও দেখা যায় না, আর প্রচণ্ড গরম, চারিদিকে দালান কোঠা। কিন্তু গ্রামের মধ্যে এই দালান কোঠাটা খুবই কম দেখা যায়, খালি বেশিরভাগই গাছগাছালি দেখা যায়। সেজন্য আমার অনেক ভালো লাগে। তো আমি প্রায় সময় বলি যে গ্রামে থাকলে খুব ভালো হতো মনে হয়। গ্রামের আবহাওয়াটা অনেক সুন্দর লাগে আর খুবই ঠান্ডা ছিল, যেহেতু অনেক গাছগাছালি ছিল, দেখতে খুবই ভালো লাগতেছিল। আর পুকুরটা আমার অনেক ভালো লাগে, পুকুরে গোসল না করি কিন্তু পুকুর দেখতে আমার খুবই ভালো লাগে।
তো দুই পাশেই হচ্ছে শুধু সবুজ আর ধান, ধানের একটা গ্রান একরকম সুন্দর। যেহেতু বৈশাখ মাস চলে আসছে কি প্রায় শেষ হয়ে গিয়েছে, এখন ধান একটা পাকা ধরবে। তো পাকা ধরাতে অনেক মানুষের ধান কেটে নিচ্ছে, ঘরে উঠাবে। যেহেতু প্রচণ্ড রোদ পড়েছে, এই রোদের মধ্যে ধানটা শুকিয়ে ফেলবে। তো বৃষ্টি অনেক জায়গা হয়েছে, আবার অনেক জায়গা হয়নি। তো বাজিতপুর আমরা যেখানে গিয়েছিলাম জিজ্ঞাসা করেছিলাম বৃষ্টি হয়েছিল কিনা, তো সেরকম বৃষ্টি হয়নি ঢাকায় যেরকম হয়েছিল। তা অনেকটাই বাসার কাছাকাছি চলে আসলাম। তো আপুকে বলছি দেখো যে কি সুন্দর ভিডিওগুলো বলতে কি ধান ক্ষেতগুলো কত সুন্দর হয়েছে, যে একদিক দিয়ে ধান দেখা যাচ্ছে, আরেকদিক দিয়ে পুকুর। তো বড় বড় গাড়িগুলো থেমে আছে, সেগুলো এই গাড়িগুলো অনেক দূরে যাবে, অনেক রাত্রে ছাড়বে। তো এই যে বলতেছি এই ঘরটা অনেক সুন্দর, বাড়িটা সুন্দর হয়েছে। তো গাছগাছালি অনেক বড় বড়, তো দেখলাম যে প্রায় অনেক গাছগাছালি ছিল, দেখতে ভালো লাগছিল। দূরের জার্নিটা করতে আমার কাছে খুবই ভালো লাগে গাড়ি দিয়ে, যেহেতু সুন্দর সুন্দর দৃশ্য দেখা যায়। তো সামনে যতটা দূরে যাচ্ছি, এগিয়ে যাচ্ছি, ততটাই কৃষ্ণ ফুলের দুঃখিত, আমার ঠান্ডা লেগে গিয়েছিল গরমে। যাই হোক, আসলে দেখতে দেখতে চলে আসলাম ফাইনালি আমার ভাইয়ের শ্বশুর বাড়ি। তো এই তো নেমে যাচ্ছি, বড় আপু ঢুকে যাচ্ছে, ছেলেকে বলতেছে তুমিও ঢুকো, তো আমিও ঢুকে পড়লাম। আর কৃষ্ণ ফুলের মানে পুরা ইয়াটা গ্রামটা কৃষ্ণ ফুলে ভরা ছিল, কৃষ্ণ ফুলটা দেখতে এত সুন্দর লাগছিল, তো আমার কাছে খুবই ভালো লাগছিল। তো চলে দেখতে দেখতে চলে আসলাম ফাইনালি ভাইয়ের শ্বশুর বাড়িতে। তো আপু ঢুকতেছিল, তো এই তো আমার মা বলতেছে কেমন আছে, তো আমরা জিজ্ঞেস করলাম ভালো আছে, আপনি কেমন আছেন। তো দেখতে দেখতে চলে আসলাম। তো এই তো সবাই বসে আড্ডা দিচ্ছে, কথা বলতেছিলাম। তারপর আমাদেরকে নাস্তা পানি দেওয়া হলো, সেটা আর আপনাদের সাথে ভিডিও করতে পারিনি। তো খাওয়া দাওয়া শেষ করে বিকালে আবার বের করলাম বাসায়। তো বাসায় আস্তে আস্তে প্রায় রাত 8টা 8:30 9টা বেজে গিয়েছিল। তো বাসায় আসার পর এই তো বাসায় এসে দেখি যে ভাগ্না বউ কেক বানিয়েছিল। তো রাতের বেলা আমরা সবাই কেক খাওয়া দাওয়া কেক খেয়েছিলাম। খাওয়া দাওয়া শেষ করে তারপরে ভাইয়ের বউ অনেকগুলো গিফট নিয়ে আসলো। তো ভাবলাম যে এগুলো রাতেই খুলি। তো এই তো এক এক করে আপনাদের সাথে শেয়ার করছি।
তো এটা হচ্ছে পানির ফিল্টার। আর ঢাকা শহরের পানিটা কীরকম যেন মোটর থেকে ছাড়া হয়, সেটা আবার উপরে উঠানো হয়, কীরকম যেন পানির গন্ধ। তো আর পানি ফুটিয়ে খাইয়ে খেতে হয়, তো অনেকটাই মানে বিরক্ত বোধ লাগে। তাই ভাবলাম যে এই তো ফিল্টার নিয়ে চলে আসলো ভাইয়ের বউ, একটা ফিল্টার নিয়ে আসলো, সাথে অনেকগুলো গিফট নিয়ে আসলো। তো এক এক করে সবগুলোই খুলে দেখাবো আপনাদের সাথে যে কোন গিফটটা সবচেয়ে সুন্দর হয়েছে, অবশ্যই কমেন্টে জানাবেন। তো সবাই একসাথে বসে আড্ডা দিচ্ছে আর গিফটগুলো খুলছি, এক এক করে সব গিফটগুলো খুলে আপনাদের সাথে শেয়ার করব। তো এই তো কতগুলো ফ্রাই প্যান নিয়ে আসলো, সাথে হচ্ছে সুন্দর একটা বড় হাঁড়ি, আর হচ্ছে কাচের কয়েকটা বাটি নিয়ে আসলো। তো এগুলো দেখাচ্ছে আর আমি খুলতেছি, এক এক করে দেখাচ্ছি সবাইকে যে জিনিসগুলো সুন্দর হয়েছিল। সাথে একটা ব্লেন্ডার নিয়ে এসেছিলো, ব্লেন্ডারটা খুবই দরকার ছিল বাসায়, যেহেতু কুরবানি চলে আসছে আর সব সময় কুরবানি ছাড়াও তো সবসময় লাগে ব্লেন্ডারটা, মশলাপাতি গুঁড়া করার জন্য, আদা রসুন বাটার জন্য। তো ব্লেন্ডারটাকে দেখে আমি অনেক খুশি হয়েছিলাম। তাই যাই হোক, এই ব্লেন্ডার অনেক কিছু তৈরি করা যাবে। তো এই বাটিগুলো আমার কাছে খুবই ভালো লেগেছে, সবচেয়ে সুন্দর লেগেছে কোন বাটিটা অবশ্যই কমেন্টে জানাবেন। আমার তো সাদা বাটিটা অনেক ভালো লেগেছে, সাথে আরও অনেকগুলো বাটি ছিল, সেগুলো অনেক সুন্দর। তো সাথে কোক খাওয়ার গ্লাস নিয়ে আসছিলো, এই গ্লাসগুলো অনেক সুন্দর হয়েছে, আমার কাছে খুবই ভালো লেগেছে। গ্লাসগুলো বেশি বড় না ছোটও না, মাঝারি সাইজ, তো খুবই ভালো লেগেছে। আর ভিডিওটি কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি কমেন্টে না করেন কীভাবে বুঝবো যে ভিডিওগুলো কেমন হচ্ছে, ভালো হচ্ছে না খারাপ হচ্ছে। তো চামচ নিয়ে আসছিলো, এই চামচগুলো খুব সুন্দর ছিল। আর গিফট পেতে কার না ভালো লাগে, গিফট পেতে তো সবারই ভালো লাগে, তো আমারও ভালো লাগছিল। তো এক এক করে সবগুলো খুলে ফেললাম, আপনাদের সাথে শেয়ার করলাম। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন।
ফ্রাই প্যানগুলো মানে ইয়েগুলো খুবই ভালো ছিল, মানে দেখতে সুন্দর লাগছিল। তো আজ এই পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।